আজকে খুবই ভালো লাগছে এই কারণে যে বগুড়া থেকে একজন আপা এসেছেন। উনি আমার নিজস্ব খামারে উৎপাদিত দেশি মোরগগুলো তিনি আজকে কিনে নেবেন। সেটার আজকে মাপ হচ্ছে, মাপজোক হচ্ছে। দেখি কতগুলো কত ওয়েট আসে সেটা একটু দেখার বিষয়। আপা যেহেতু বগুড়া থেকে আসছেন আমার এই মুরগিগুলো কেনার জন্য, মূলত হচ্ছে ইউটিউব এবং ফেসবুকের পোস্টটা দেখেই তিনি এখানে এসেছেন। দেশি মুরগির যে মোরগগুলো, এগুলো আমার প্রায় 15টা ছিল, যেটা আমার কাছে মনে হয়েছে অতিরিক্ত, যেখানে মুরগি প্রায় 30টা টিকি মুরগি। তো 15টা মোরগ রাখার কোনো যুক্তি হয় না, যার কারণে 4টা মোরগ রেখে বাদবাকি 11টা মোরগ আমি বিক্রি করেছি। সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে মোরগগুলো তাজা এবং হচ্ছে কালারফুল, তার বডি গ্রোথ এবং ওজনটা আমার কাছে খুব স্যাটিসফ্যাক্টরি মনে হয়েছে এবং সন্তোষজনক। এই কারণে যে 3 মাস এই 15 দিন বয়সেই এই মুরগির ওজন আসছে প্রায়, যে মোরগগুলো 5টার মতো, সেগুলো আসছে প্রায় 900 গ্রাম প্লাস। আর যেগুলো মোটামুটি অন্যান্য মুরগিগুলো প্রায় হচ্ছে আপনার 800 গ্রাম, 850 গ্রাম, 750 গ্রাম, অর্থাৎ 750 গ্রাম নিচে কোনো মুরগি ছিল না। এবং মুরগির যে কালারটা আপনারা দেখতে পেয়েছেন বা পাচ্ছেন, যে দেশি মোরগের যে কালারটা, আমার কাছে মনে হয়েছে আমি যে ফর্মুলাগুলো ব্যবহার করি ফিডের ক্ষেত্রে, সেটা ব্যবহারটার কারণে আজকে আমার এই রেজাল্টটা। আমি সবসময় দুইটা ফিড ফর্মুলেশনটা ব্যবহার করি, একটা হচ্ছে বিভিন্ন উপকরণ দিয়ে একটা খাদ্য তৈরি করা, আর একটা বাংলা সিস্টেমে খাবার তৈরি করা, মানে চাল, তারপর হচ্ছে গমের ভুসি, আদা, হলুদ, রসুন, এগুলো দিয়েই কিন্তু আমি খাবারগুলো খাইয়ে এই মোরগগুলোর আজকে এরকম চেহারাগুলো আসছে। তো আপা যেহেতু বগুড়া থেকে আসছে, আমরা একটু মেপে তারপর হচ্ছে সেগুলোকে একটু মানে ট্রেতে করে আমরা মুরগিগুলোকে ওজন নিচ্ছিলাম। তো এই ক্যারেটগুলো এই ক্যারেটগুলোতে মুরগিগুলোকে রেখে উনি বগুড়া নিয়ে যাবেন। আর যেহেতু শুরুতে বলছিলাম যে মুরগির বেসিক্যালি এই কালার, গ্রোথ এবং ওজনটা আসার মেন কারণ হচ্ছে আমার খাদ্য ব্যবস্থাপনাটা। খাদ্য ব্যবস্থাপনার বিষয়টা আমার শুরু থেকে নজর ছিল বলেই এই মোরগগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন ভিডিওতে, সেগুলো কিন্তু বেসিক্যালি কিন্তু এই কারণেই হয়েছে, শুধুমাত্র খাদ্য ব্যবস্থাপনার কারণে। কারণ দেশি মুরগি পালনের ক্ষেত্রে ফিড দিয়ে কখনোই আপনি লাভজনক পর্যায়ে যেতে পারবেন না, এটা আমি আপনাকে লিখে দিতে পারবো। কিন্তু আপনি যদি খাদ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে সামান্য যদি একটু চোখ কান খোলা রাখেন তাহলে দেখতে পাবেন আসলে আপনার প্রোডাকশন খরচটা অনেকটা কমে আসবে, মেডিসিন খরচটাও কিন্তু কমে আসে। তো আপা যেহেতু আসছিলেন এখানে, আমি আপার ডিটেলস গল্পগুলো করছিলাম যে আসলে খামারটা কীভাবে পরিচালনা করছি, খাবার, মেডিসিন, টিকা, রোগবালাই সব কিছুই কীভাবে করা হয় সেগুলো তিনি আমার কাছ থেকে শুনছিলেন। আমিও চেষ্টা করেছি সেগুলো বাস্তবসম্মত এবং প্র্যাকটিক্যালি দেখানোর, তার সাথে কথা বলা। তো উনি যেহেতু মুরগির ব্যবসা করে, আপা যাকে আপনারা দেখতে পাচ্ছেন উনি মূলত হচ্ছে দেশি মুরগি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে তিনি ড্রেসিং করে ঢাকার মার্কেটগুলোতে তিনি সেল করেন। তো যেহেতু উনি নতুন আসছে আমার খামারটাকে, তার কারণে আমাকে নতুন করে সব ব্রিফ করতে হচ্ছে যে আসলে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এই জিনিসগুলো আসলে না বললে একজন ক্রেতা বা কাস্টমার কখনোই তার কাছে পজিটিভ ধারণা আসবে না। এই জন্য দেশি মুরগির সম্পর্কে একটা পজিটিভ ধারণা তাকে দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন এই খামারের সার্বিক পরিস্থিতিটা আসলে আমরা কি করি না করি সবগুলো কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, যাতে করে আপনাদের মধ্যে একটা বেসিক কনসেপ্ট তৈরি হয়, যে কনসেপ্টের মাধ্যমে আপনারা যেন আপনারাই এইরকম একটা উদ্যোগ নিতে পারেন, সেটাই আমি সবসময় কামনা করি। আর একটা বিষয় যে আপা যেহেতু উনি চলে যাবে, এই জন্য আপাকে আমরা অটোতে করে আমরা ঠিক করে দিলাম যাতে করে এই অটো বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে পারে, সেটাই কথাবার্তা হচ্ছে। তারপর আপাকে বিদায় দেওয়ার পরে আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব।
এখানে গাড়ি পাবো।